প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
সদৃশং চেষ্টতে স্বস্যা প্রকৃতির্জ্ঞানবানপি প্রকৃতিমিয়ান্তি ভূতানি নিগ্রহ কিং করিষ্যতি। জ্ঞানী ব্যক্তিও নিজের স্বভাব অনুসারেই আচরণ করে। সমস্ত জীবই তাদের প্রকৃতির দিকে আকৃষ্ট হয়। বল প্রয়োগ বা জোর করে দমন করে এর কী বা ফল হবে? সদৃশম মানে অনুরূপ, চেষ্টতে মানে আচরণ করে, স্বস্যা প্রকৃতে মানে নিজের প্রকৃতির দ্বারা, জ্ঞানবান অপি মানে জ্ঞানী হলেও, প্রকৃতিম মানে স্বভাব বা প্রবৃত্তি, যান্তি মানে গমন করে, ভূতানি মানে জীবেরা, নিগ্রহ মানে দমন বা জোরপূর্বক নিয়ন্ত্রণ, কিম করিষ্যতি কী বা করতে পারে বা কী ফল দেবে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ মানুষের স্বভাব বা প্রকৃতি সম্পর্কে গভীর সত্য প্রকাশ করেছেন। তিনি বলছেন, জ্ঞানী হলেও সে তার নিজের প্রকৃতির অনুসারে কাজ করে, কারণ মানুষের মন, চিন্তা, ইচ্ছা ও কর্ম সবই তার জন্মগত সংস্কার ও প্রবৃত্তির দ্বারা প্রভাবিত। মানুষ যতই বিদ্বান বা আত্মজ্ঞানী হোক না কেন, সে নিজের প্রকৃতি সম্পূর্ণভাবে অস্বীকার করতে পারে না। সব জীবই তাদের নিজ নিজ প্রকৃতির টানে চলাফেরা করে। যেমন আগুনের স্বভাব দাহ করা, জলের স্বভাব প্রবাহিত হওয়া, পাখির স্বভাব উড়ে বেড়ানো, তেমনি মানুষেরও কিছু স্বাভাবিক প্রবণতা থাকে। কেউ কর্মঠ, কেউ চিন্তাশীল, কেউ আবেগপ্রবণ। এই প্রকৃতিকে অগ্রাহ্য করে কেবল বাহ্যিক নিয়ম বা কঠোর দমন চাপিয়ে দিলে সেই সংযম স্থায়ী হয় না। শ্লোকের শেষ অংশে শ্রীকৃষ্ণ প্রশ্ন করছেন, নিগ্রহ কিং করিষ্যতি, অর্থাৎ শুধু জোর করে দমন করলে কী বা ফল হবে? মন থেকে ইচ্ছা দূর না করে কেবল আচরণে নিয়ন্ত্রণ আনা যায় যদি, তাহলে সেই দমন একসময় ভেঙে পড়ে। ভিতরে আগুন জ্বলতে থাকলে বাইরে ঢাকনা দিলেও তা নিভে যায় না। এই কারণেই গীতার শিক্ষা হলো ইন্দ্রিয় ও মনকে জোর করে দমন না করে জ্ঞান, বিবেক ও আত্মবোধের মাধ্যমে প্রকৃতিকে শুদ্ধ করা। মানুষকে তার স্বভাব অনুযায়ী কর্ম করতে হবে, তবে সেই কর্ম ঈশ্বরের উদ্দেশ্যে ও ধর্মের পথে নিবেদন করতে হবে। তখন সেই প্রকৃতি আর বন্ধন সৃষ্টি করে না, বরং মুক্তির পথে সহায়ক হয়। কি শিখতে পারি শ্লোক থেকে?
মানুষের গুণ প্রকৃতির গুরুত্বকে স্বীকার করা উচিত। দমন নয়, শোধন ও সঠিক দিশা দেখানোই উন্নতির পথ। নিজের স্বভাবকে জানাই আত্ম উন্নতির প্রথম ধাপ। পরিবর্তন চাপিয়ে দিলে ফল হয় না, পরিবর্তন আসে স্বাভাবিক অভ্যন্তরীণ ইচ্ছা থেকে। আচরণ পরিবর্তনের জন্যে জ্ঞান, সাধনা ও ধৈর্য প্রয়োজন, জোর জবরদস্তি নয়। ইন্দ্রিয়স্যেন্দ্রিয়স্যার্থে রাগো দ্বেষৌ ব্যবস্থিতৌ তয়োর্ন বশমাগচ্ছেৎ তৌ হি অস্য পরিপন্থিনৌ। প্রত্যেক ইন্দ্রিয়ের বিষয়কে কেন্দ্র করে রাগ বা আসক্তি ও দ্বেষ বা রাগ ঘৃণা অবস্থান করে। মানুষের উচিত নয় এই রাগ ও দ্বেষের অধীন হয়ে পড়া, কারণ এরা মানুষের প্রকৃত পথের প্রধান বাধা। ইন্দ্রিয়স্য ইন্দ্রিয়স্য অর্থে প্রতিটি ইন্দ্রিয়ের বিষয়ের প্রতি, রাগ দ্বেষৌ রাগ ও দ্বেষ অর্থাৎ আসক্তি বা অনাগ্রহ বা ঘৃণা, ব্যবস্থিত মানে স্থিত থাকে বা অবস্থান করে, তয় মানে এদের প্রতি, ন বশম আগচ্ছেদ অর্থাৎ বশীভূত হওয়া উচিত নয়, তৌ হি মানে কারণ সেই দুই, অশ্ব মানে মানুষের, পরিপন্থী নৌ অর্থাৎ শত্রু বা পথের বাধা। এই শ্লোকে শ্রীকৃষ্ণ মানুষকে ইন্দ্রিয় সংযম ও আত্মনিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ শিক্ষা দিচ্ছেন। তিনি বলছেন, প্রত্যেক ইন্দ্রিয়ের বিষয়বস্তুর সঙ্গে রাগ বা আসক্তি এবং দ্বেষ বা ঘৃণা স্বাভাবিকভাবে জড়িয়ে থাকে। চোখ রূপের প্রতি আকৃষ্ট হয়, কান সুরের প্রতি, জিহ্বা স্বাদের প্রতি। এইভাবে প্রতিটি ইন্দ্রিয় তার নিজ নিজ বিষয়ের প্রতি টান ও বিরাগ সৃষ্টি করে। কিন্তু শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে নির্দেশ দেন, মানুষ যেন কখনোই এই রাগ ও দ্বেষের বশবর্তী না হয়, কারণ রাগ ও দ্বেষ মানুষের আত্মিক উন্নতির পথে বড় বাধা। রাগ মানুষকে অন্ধ করে তোলে আর দ্বেষ মানুষকে হিংস্র সংকীর্ণ করে দেয়। এই দুই প্রবৃত্তি মানুষকে সত্য পথ থেকে বিচ্যুত করে ভুল কর্মে প্ররোচিত করে। এই শ্লোকে বলা হয়েছে, রাগ ও দ্বেষ মানুষের পরিপন্থী অর্থাৎ শত্রুসম, কারণ এগুলি মানুষের বিবেককে আচ্ছন্ন করে দেয় এবং সে আত্মজ্ঞান লাভের পথে বাধা সৃষ্টি করে। যখন মানুষ রাগের বশে কাজ করে, তখন সে লোভ, হিংসা ও অহংকারে জড়িয়ে পড়ে। আবার দ্বেষের কারণে মানুষ অকারণে ঘৃণা করে, বিভেদ সৃষ্টি করে এবং নিজের মনকে অশান্ত করে তোলে। শ্রীকৃষ্ণ এখানে বোঝাতে চান যে ইন্দ্রিয়কে সম্পূর্ণ দমন করা সম্ভব নয়, কিন্তু ইন্দ্রিয়ের উপর বিবেকপূর্ণ নিয়ন্ত্রণ রাখা সম্ভব। ইন্দ্রিয়ের বিষয় উপভোগ করতে গিয়ে যেন মানুষ আসক্ত বা বিরক্ত না হয়। সংযম মানে ভোগ ত্যাগ নয়, বরং ভোগের উপর কর্তৃত্ব স্থাপন করা। কি শিখতে পারি? রাগ ও দ্বেষ উভয়ই আমাদের ভালো সিদ্ধান্ত নিতে বাধা দেয়। ইন্দ্রিয়জ আসক্তি ও ঘৃণা নিয়ন্ত্রণে রাখা আত্ম উন্নতির অপরিহার্য ধাপ। সুষম মনোভাব অর্থাৎ সমস্ত গড়ে তুললে মন স্থির হয়। ইন্দ্রিয় দ্বারা নয়, বিবেক দ্বারা পরিচালিত হওয়া উচিত। রাগ দ্বেষকে প্রভু নয়, সেবক বানানো আত্মসংযমের প্রধান পথ।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।